স্ক্রিনে আপনি দুইটি ভিন্ন ভিন্ন রঙের ক্যান্ডেল দেখতে পাচ্ছেন। এর মধ্যে লাল রঙের যে ক্যান্ডেলটি রয়েছে সেটি একটি সেল কিংবা বেয়ারিশ অবস্থার তথ্য প্রকাশ করছে এবং অন্যদিকে সবুজ রঙের যে ক্যান্ডেলটি রয়েছে এটি বাই কিংবা বুল্লিশ অবস্থার তথ্য প্রকাশ করছে। প্রতিটি ক্যান্ডেলের চারটি প্রধান অংশ থাকে যা আপনাকে সর্বদাই বুঝতে হবে। ভালো করে খেয়াল করুন, ক্যান্ডেলের মধ্যবর্তী যেই অংশটি রয়েছে সেটিকে বলা হয় ক্যান্ডেলের বডি এবং এই বডির উপরে এবং নিচের দিকে যে লম্বা দাগ থাকে সেটিকে বলা হয় উইক, যা অনেকের কাছে টেল কিংবা পিন নামেও পরিচিত। বডির উপরের দিকে অবস্থিত এই দাগ কিংবা পিন কিংবা উইক হচ্ছে মূলত ক্যান্ডেলের সর্বাধিক প্রাইস লেভেলকে বোঝায় এবং ক্যান্ডেলের বডির নিচের দিকে অবস্থিত এই দাগ, পিন কিংবা উইক মূলত ক্যান্ডেলের সর্বনিম্ন প্রাইস লেভেলকে নির্দেশ করে। ক্যান্ডেলটি যদি বুল্লিশ কিংবা বাই ক্যান্ডেল হয়ে থাকে তাহলে এই অংশটি হচ্ছে ক্যান্ডেলটির ওপেন প্রাইস এবং এটি হচ্ছে ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস লেভেল। অন্যদিকে ক্যান্ডেলটি যদি বেয়ারিশ কিংবা সেল ক্যান্ডেল হয়ে থাকে তাহলে এই অংশটি হচ্ছে ক্যান্ডেলের ওপেন প্রাইস এবং এই অংশটি হচ্ছে ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস। এছাড়াও প্রতিটি ক্যান্ডেল একটি নির্দিষ্ট টাইম ফ্রেমের তথ্য প্রদান করে থাকে। যেমন ধরুন, আপনি যদি তিরিশ মিনিট টাইম ফ্রেমের চার্ট দেখে থাকেন তাহলে চার্টে অবস্থিত প্রতিটি ক্যান্ডেল তিরিশ মিনিট করে হবে। অন্যদিকে যদি পনেরো মিনিট টাইম ফ্রেমের চার্ট দেখেন তাহলে প্রতিটি ক্যান্ডেলের সময় পনেরো মিনিট করে হবে। এইভাবে ডেইলি টাইম ফ্রেমের চার্টে প্রতিটি ক্যান্ডেল সম্পূর্ণ হতে একদিন পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে।